পশ্চিমবঙ্গে বিহারের ধাঁচে হবে SIR। বিহারের ধাঁচে SIR হবে পশ্চিমবঙ্গে। আর বিহারের ধাঁচে SIR এর আগে মিনি SIR হবে। মানে বিহারে যে মিনি SIR হয়েছিল, পশ্চিমবঙ্গেও সেই মিনি SIR হবে, তার নির্দেশিকা জারি করলো নির্বাচন কমিশন। এবং আপনার ভোটার তালিকায় 2002 সালের ভোটার তালিকায় যদি ঠিকানা ভুল থাকে তাহলে কি করবেন? মিনি SIR কি কি নির্দেশিকা জারি করলো নির্বাচন কমিশন এবং ঠিকানা ভুল থাকলে কি করবেন, সবটা এক ভিডিওই। মোটেই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। দেখুন, বলা হচ্ছে বিহারের ধাঁচে SIR এর আগে মিনি SIR হবে বঙ্গে। এ রাজ্যের ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনের SIR কাজ শুরুর দিনক্ষণ এখনো চূড়ান্ত হয়নি। তবে তার আগেই গত SIR এর তালিকার সঙ্গে সর্বশেষ ভোটার তালিকা মিলিয়ে দেখার কাজ শুরুর নির্দেশ দিল জাতীয় নির্বাচন কমিশন বা ECI। বিশ্লেষকদের একাংশের ব্যাখ্যা, এ কার্যত মূল SIR এর আগে মিনি SIR এর মতোই, কারণ এতে খড়ের গাদা থেকে সুচ খোঁজার মতো কোটি কোটি ভোটারের মধ্য থেকে মৃত, অযোগ্য এবং ভুয়ো ভোটার সহজে চিহ্নিত করতে বেশি সময় পাওয়া যাবে। আগামী 10ই সেপ্টেম্বর পশ্চিমবঙ্গ সহ গোটা দেশের মুখ্য নির্বাচনী আধিকারিকদের সিইওদের বৈঠকে ডেকেছেন দেশের মুখ্য নির্বাচন কমিশনার। মনে করা হচ্ছে পশ্চিমবঙ্গে SIR শুরুর আগে সম্ভবত এটা শেষ মুখোমুখি বৈঠক। সেখানে এ রাজ্যের সিইওকে গত SIR এর সঙ্গে এখনকার ভোটার তালিকার ম্যাপিং তথ্য তুলে ধরতে হবে। কিন্তু কি এই ম্যাপিং? চলতি বছর সর্বশেষ যে সংশোধিত ভোটার তালিকা প্রকাশিত হয়েছিল তার সঙ্গেই মিলিয়ে দেখা হবে 2002 সালের SIR এর প্রকাশিত ভোটার তালিকা। তথ্য বলছে, এ রাজ্যে 2001 প্রকাশিত ভোটার তালিকায় নাম ছিল 4 কোটি 82 লক্ষ ভোটারের। 2002 সালে SIR এর পর থাকে 4 কোটি 58 লক্ষ ভোটারের নাম, বাদ যায় প্রায় 24 লক্ষ ভোটারের নাম। চলতি বছরে সাধারণ যাচাইয়ের পরে গত জানুয়ারিতে যে তালিকা প্রকাশ পায় তাতে 7 কোটি 64 লক্ষ ভোটারের নাম আছে। শেষ SIR এর পর 23 বছরে ভোটার বেড়েছে প্রায় 3 কোটি 6 লক্ষ। বিশেষজ্ঞদের মতে এই সূত্রে কম বেশি 60% ভোটারই কমিশন প্রস্তাবিত দুই তালিকার ম্যাপিংয়ে চিহ্নিত হয়ে যাবে। ফলে তাদের নতুন তালিকার অন্তর্ভুক্ত করতে বেশি সময় লাগবে না কমিশনে। যাচাই হবে বাকি 40% ভোটারের।
এক কর্তার কথায়, 2002 সালের SIR তালিকায় কোনো ভোটারের যে ঠিকানা ছিল, পরে তা বদল হলেও সমস্যা নেই, কারণ নামটা অভিন্ন। তাতে পুরনো ঠিকানার প্রমাণ জোগাড়ে ব্যস্ত হতে হবে না সংশ্লিষ্টকে। আবার গত 13 বছরে ভোটার বৃদ্ধির হার পৌঁছেছে প্রায় 164%-এ। অর্থাৎ একজন শিশুর জন্ম হলে দেড়জন লোকের ভোট হয়েছে, যা অস্বাভাবিক। তাই ম্যাপিংয়ে মিল থাকা চিহ্নিতদের বাদ দিয়ে বাকিদের ক্ষেত্রে যাচাইয়ে যথেষ্ট সময় নিয়ে নজরদারি চালানো সম্ভব বলেই মনে করছেন তারা। তাহলে দেখলেন ম্যাপিং বলতে কি বোঝানো হয়েছে। এই দুই তালিকার মধ্যে যাদের নাম আছে কমন দুটো তালিকায়, তাদেরকে বেশি সমস্যায় পড়তে হবে না। তারা শুধু একটা ভোটার লিস্ট, 2002 সালের ভোটার লিস্টের সঙ্গে ফর্ম ফিল করে জমা দিলে হয়ে যাবে। তারা সঙ্গে সঙ্গে খসড়া তালিকায় নাম উঠে যাবে। এবং 2002 সালের ভোটার তালিকায় যার ঠিকানা ভুল আছে বা আগে অন্য ঠিকানা ছিল, এখন ঠিকানা পাল্টে নিয়েছেন, তাদের কোনো সমস্যা নেই, নির্বাচন কমিশনের রিপোর্টে বলে দিয়েছে। সুতরাং এই রিপোর্টটি ছিল, এইটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।